এইটা বাংলাদেশের একটা ব্র্যান্ড ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আপনারা 1700 টাকা হলেও ব্যবসা করার সুযোগটা আলী ভাই মাধ্যমে আল্লাপাক করাচ্ছে। শত শত বই একদিকে নামে একদিকে শেষ হয়, শত শত বই একদিকে নামে একদিকে শেষ হয়। কাপড়ের ব্যবসা আসলেই শূন্য, বড় বড় সাহাবীরা করেছেন। এটা হচ্ছে বাংলাদেশের একটা ব্র্যান্ড শপ। আপনারা এখানে আসলে মান সম্বন্ধ, কোয়ালিটি সম্বন্ধ জিনিসগুলো, পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। কি আমার ধনী ব্যক্তি অনেক ফ্রেন্ড আছে, ওরা এসে ওখানে আলাপ করে। আর যাদের জামা ময়লা লাগা আছে, যাদের ঘামে হালকা পরিশ্রমে গন্ধ করে, তারা এইভাবে আমার সাথে বসে আলাপ করে। এই পণ্যটা আমাদের ব্রাঞ্চ, আমাদের শাখা ছাড়া কোথায় থেকেও কোনো ভাই সেম প্রাইজে যদি আনতে পারে, গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা রিটার্ন, এর চেয়ে বড় গ্যারান্টেড দেবো ভাই। যারা জীবন জীবিকার জন্য কোনো কিছু করতে চায়, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি নিজের দুয়ারটা খোলা রেখেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম। যারা ব্যবসা করার কথা ভাবছেন, আর যারা বেকার আছেন, নারী এবং পুরুষ সবার জন্য চমৎকার হবে আজকের এই ভিডিওটি। কারণ আমাদের সাথে রয়েছেন আজকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ওনার আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো আলী ভাই, আপনার তো এত বড় প্রতিষ্ঠান, আপনি অনেক বড় একটা কোম্পানির মালিক, তো আপনার মাধ্যমে আমাদের যারা বেকার আছে তারা কি সুবিধা পেতে পারে একটু জানতে চাচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ, সুযোগ আলী ভাই অনেক কিছু রেখেছে। যারা কিছু করতে পারে বা করার চিন্তা ভাবনা নিয়েছে এবং করার সাহস আছে, তাদের জন্য আলী ভাই সুযোগ সুবিধা রেখেছে।
আচ্ছা
অনেক মানুষ সঞ্চয় করছে কি কোনো কিছু ব্যবসা করবে, কিন্তু সঞ্চয় করার পর টাকাটা ইনভেস্ট কোথায় করবে সেটা নিয়ে ভাবতে ভাবতে ওর পরিবারের একজন সদস্য দেখা যাচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে, সেখানে টাকা ধ্বংস হয়ে গেল।
আচ্ছা, হুম,
তাদের জন্য সুযোগ দিয়ে লাভটা কি? যারা দেখা যাচ্ছে হাতে দুই পয়সা সঞ্চয় করছে, পরিবারের লোক টাকা দেখলে বলে নাকি চলো কোথায় থেকে ঘুরে আসি, ঠিক আছে, তাদের জন্য সুযোগ দিয়ে লাভটাও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ওদের জন্য সুযোগটা রেখেছি যারা কিছু করার ইচ্ছে রাখে, যারা কিছু কর্ম করার সৎ ইচ্ছে রাখে, যারা নিজে ঠকতে চায় না এবং অন্য কাউকে ঠকাতে চায় না, তাদের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা। অনেকের ইচ্ছা আছে ব্যবসা করার, যে আমি ব্যবসা করতে চাই, কিন্তু তাদের পুঁজি অল্প, এক্ষেত্রে তারা কি করতে পারে?
মামুন ভাই, এই প্রশ্নটা আপনি অনেক ভালো করেছেন, এই টপিকেই আমি বলতেছিলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
তো বিষয়টা হলো গিয়ে কি, এই ভাইদের যারা কর্ম করার ইচ্ছে রাখে, এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি বাংলাদেশে যেটা আপনাদের বলা, আমাকে আল্লাপাক কোথায় রেখেছে আল্লাপাকই জানে। এইটা বাংলাদেশের একটা ব্র্যান্ড আপনাদের বলা যেটা, এই ব্র্যান্ড শপে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আপনারা 1700 টাকা হলেও ব্যবসা করার সুযোগটা ইনশাল্লাহ আলী ভাই মাধ্যমে আল্লাপাক করাচ্ছে।
শুধু 1700 টাকা নাকি 17,000?
শুধু এই আপনার ভিডিওতে এটা তো 1700 টাকা ভাই, আল্লাহ যার প্রতি রাজি খুশি হয় 1700 টাকাতেও হতে পারে, আবার যার প্রতি রাজি হয় 17 লাখে হতে পারে, আবার যার প্রতি রাজি হয় 17 কোটিতেও হতে পারে।
শুধু 1700 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
আর আল্লাহ পাক যাদেরকে পরীক্ষাতে রাখেন তাদেরকে 1700 কোটি টাকা দিলেও হয় না।
হয় না, হ্যাঁ,
কথাটা বুঝছেন তো?
মাশাআল্লাহ।
পরীক্ষা যেই জিনিসটা সবাইকে দিতে হয় জীবন জীবিকার জন্য এবং আখড়াতে ঘর বানানোর জন্য। আমরা এখানে কর্ম করব আর আখড়াতে বিশেষ করে সুন্দর সুন্দর ঘর তৈরি করব, নিজেও ঠকবো না, আরেক ভাইকে ঠকাবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলী ভাই, আপনার কাছে একটা কোশ্চেন ছিল আরো, যেহেতু কাপড়ের ব্যবসার সাথে আপনি জড়িত, আমরা দীর্ঘ যাবত, আমি তো ছোট থেকে আপনাকে দেখতেছি যে আপনি কাপড়ের সাথে খুব আন্তরিক সম্পর্কিত আপনার এটার সাথে।
জি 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 জি।
আর আমি একটা জিনিস জানি যে কাপড়ের ব্যবসা আল্লাহর প্রত্যেকটা নবী, প্রত্যেকটা অলি একরাম এই কাপড়ের সাথে জড়িত ছিলেন। আসলে এটার সাথে মানে রহস্যটা কি, এটার সাথে যে বরকতময় আল্লাহর, এটার কি মিনিংটা একটু আমাকে বলবেন?
আমি বিস্তারিত তো এত কিছু বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে।
হুম,
আমি সাধারণ করে একটা জিনিস বুঝাই কে কাপড়ের ব্যবসা আসলেই সুন্নত, বড় বড় সাহাবীরা করেছেন এবং আমরা যার কে ফলো করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও করেছেন।
জি জি, উনিও কাপড়ের ব্যবসার সাথে জড়িত ছিলেন।
তো জিনিসটা হলো কি, যেই জিনিসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন ওই কর্ম করা মানে কি সুন্নত, আর সুন্নতকে ফলো করা মানে কি আখড়াতে সুন্দর করে ঘর তৈরি করা,
সুন্নত। জি।
অবশ্যই,
আর সুন্নতকে ফলো করা মানে কি আপনি অন্যায্য প্রফিট করতে পারবেন না। আপনি একটা পণ্য নিয়ে গিয়েছেন 1000 টাকা দিয়ে কিনে, সেই পণ্যটা আপনি যদি সৎ ব্যবসায়িক হন 1090 টাকায় বেচেন, গ্রাহককে ডাকতে হবে না, ওই সুন্নতের কারণে আপনার কাছে ছুটে ছুটে দৌড়ায় দৌড়ায় আসবে। আর ওই 90 টাকা যে গ্রাহক পণ্য নিচ্ছে তারও অধিকার থাকে 2 টাকা, তার সাথে বসে 2 টাকা নাস্তা করেন, এটা হলো সবচেয়ে বড় সুন্নত।
মাশাআল্লাহ।
তবে আরেকটা বিষয় জানতে চাই যে আলী ভাই, আপনার প্রতিনিয়ত টার্গেট থাকে, আপনি সব সময় দেখছি যে আপনি দরিদ্র গ্রাহক, অনেক প্রতিষ্ঠান আছে টাইকোট পরে ব্লেজার পরে তারা মার্কেটিং করে, তারা বড় বড় মার্চেন্ট খুঁজে, মালিককে খুঁজে, কিন্তু আলী ভাই আমি আজ পর্যন্ত আপনাকে কোনো মালিককে খুঁজতে দেখি নাই।
হ্যাঁ,
আপনার অনেকগুলো ভিডিও দেখেছি, আপনার সব ভিডিওতে কথাই একটা যে গরিব, বেকার, অসহায়। আসলে আপনি মানে এই জিনিসটা করে আপনি কি মানে সন্তুষ্ট কি পান আপনি ভাই?
আসলে কি অনেক সময় নিজের প্রশংসা নিজে শুনলে মুখে একটু হাসি আসে। তো জিনিসটা হলো সবচেয়ে বড় প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক।
জি জি ভাইয়া,
আর দেখা যাচ্ছে মনে করেন আমরা এখানে তিনজন ব্যক্তি আছে, কথা কাটাকাটি হয়েছে, তো মনে করেন আমি অন্যায় করিনি, কিন্তু আমরা তিনজন কাটাকাটি হওয়ার পর আমরা না বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি।
জি।
আমি কিন্তু মনে করেন অন্যায় করিনি, আর এই তিনজন আবার যদি কষ্ট করে কথার মাধ্যমে একত্র হতে পারি, তাহলে জানেন কি আমার যে সম্মানটা কমতেছে আপনারা মনে করতেছেন, আল্লাহ পাকের ওয়াদা করা আছে, তুমি ছোট হচ্ছ না, তোমাকে আমি বড় করতেছি আখিরাতের জন্য, পৃথিবীর জন্য।
মাশাআল্লাহ
তো আমি যখন নিজের চেয়ে দুর্বল ব্যক্তি, আমার ধনী ব্যক্তি অনেক ফ্রেন্ড আছে, ওরা এসে ওখানে আলাপ করে। আর যাদের জামা ময়লা লাগা আছে, যাদের ঘামে হালকা পরিশ্রমে গন্ধ করে, তারা এইভাবে আমার সাথে বসে আলাপ করে।
মাশাআল্লাহ।
তো বিষয়টা হচ্ছে গিয়ে কি, কে জীবনে আল্লাহ যাকে অনেক কিছু দিয়ে দিয়েছেন সে যেন মনে না করে কি তার প্রতি আল্লাহ অনেক রাজি আছে।
মাশাআল্লাহ, যাক।
আর জীবনে আল্লাহ পাক যাকে দিন আনে দিন খায়, সে যেন মনে না করে কি আল্লাহ তার থেকে নারাজ আছে। যে দিন আনে দিন খাচ্ছে, সে এখানে যা দোয়া করতেছে আখিরাতের জন্য গুডনে জমা করতেছে আল্লাহ পাক। আর যে এখানে দোয়া করতেছে, এখানে আল্লাহ পাক দিচ্ছে, তার থেকে আল্লাহ পাক বিশেষ করে অনেক বড় বড় পরীক্ষা নেয়। আমি টাকা যদি, এই টাকা আমাকে দিয়েছেন আল্লাহ পাক, এই টাকা উচিত জায়গা যদি খরচ না করি, সৎ জায়গা খরচ না করি, আমার ঘর আখড়াতে হবে না। কিন্তু ওই ভদ্র ভাই কিছু লাগায়নি, কিছু ইনভেস্ট করেনি, সে আখড়াতে ঘর বানায় নিচ্ছে। মরার পরে সে ভাববে এরকম যদি আরো 100টা দোয়া আমার যদি এখানে কবুল না হয়, মৃত্যু পরে হতো, মানে আখড়াতের জন্য হতো, তাহলে সেই ভাই মানে ওখানকে যত রাজ্য পেত, আমি তো দেখা যাচ্ছে তার ওখানে চাকরিও করতে পারি, যদি শূন্য
হুম।
জি
তরিকায় কর্ম যদি না করতে পারি। এর জন্য গরিবদেরকে, অসহায়দেরকে, ও যে বলে না আলী ভাই 1700 টাকা বা আরো কোনো কথা দিয়ে আলী ভাই হেল্প করে থাকে, এটা হচ্ছে বাংলাদেশের একটা ব্র্যান্ড শপ। আপনারা এখানে আসলে মান সম্বন্ধ, কোয়ালিটি সম্বন্ধ জিনিসগুলো, পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এবং এই যে আমরা এখানে আজকে যা কোনো কিছু আল্লাহর মাধ্যমে বসছি, আমি এইটুকুই বলবো, এটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। এখানে আলী ভাই নিজেকে ঠকতে জানে, নিজের গ্রাহকদেরকে ঠকায় না, যার জন্য এইরকম শাখা আলী ভাই চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাদের পুঁজি কম তারা তো আপনার সাথে বিজনেস করবে, সুযোগ দিচ্ছেন।
জি
ইতিমধ্যে অনেকেই কিন্তু বাংলাদেশে ব্যবসা শুরু করেছে, স্থানীয় পর্যায়ে অনেকের শোরুম আছে। এক্ষেত্রে আপনার কাছ থেকে মানে অন্য অন্য জায়গা থেকে একটু রিজনেবল প্রাইসে কি মাল নিতে পারবো আমরা?
আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি ভালো প্রশ্ন করেছেন। আপনার কাছে এখন ছোট্ট একটা চ্যালেঞ্জ ছুড়ে দিই আমি। মনে করেন এই যে এই বইটা, এই বই এই মামুন ভাই এবং আশিক ভাইয়ের সামনে, এই দুই ভাইয়ের সামনে এবং এই সোশ্যাল মিডিয়া কার কাছে ভিডিও পৌঁছাবে জানি না, এই পণ্যটা আমাদের ব্রাঞ্চ, আমাদের শাখা ছাড়া কোথায় থেকেও কোনো ভাই সেম প্রাইজে যদি আনতে পারে, আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসছেন না কেন, এই পণ্যটা আলী ভাই থেকে কিনে নিয়ে গেছেন, আর একটা দোকানে গিয়ে দেখছেন এই পণ্যটা আলী ভাইয়ের দাম ওর দাম সেম, কমের কথা বলিনি, সেম। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যেখান থেকে আসবেন আলী ভাই আপনাদের দুজনকে সামনে রেখে বলে, গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা রিটার্ন। এর চেয়ে বড় গ্যারান্টেড দেবো ভাই
না,
না ভাই, এটা তো আপনি
নতুনদেরকে।
যথেষ্ট
হ্যাঁ,
সর্বোচ্চ আমাদেরকে গ্যারান্টি দিয়ে ফেলেছেন।
আর এবং বলে দিই, এই বই আজকে এই ভিডিওতে অফার মনে করেন,
অফার,
চ্যালেঞ্জ, বাজার থেকে 500 টাকা কমে পাচ্ছে, আমার শাখা ছাড়া পাবে না।
মাশাআল্লাহ। বাহ,
এই যে এই বইটা 500 টাকা কম মিনিমাম। এই বইও আমরা আজকের ভিডিওতে এখন টাটকা অফার, মিনিমাম না হলেও 200 থেকে 250 টাকা পিসে কম।
টাটকা অফার, পিসও কম থাকবে এটাতে।
জি ইনশাল্লাহ।
পার পিসে।
এই যে এই বইয়ে দেখা যাচ্ছে 300 টাকা কাছাকাছি কম পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমার কথা কাজের সাথে আপনারা মিলাবেন, ঠকবেন না। আমি কি বললাম ভাই, মানুষকে যারা সেবা করতে জানে, যারা নতুন উদ্যোক্তাকে কোনো কিছু করার ইচ্ছে যদি রাখে, আর তাকে আলী ভাই এইরকম হেল্প করে দেয়, ভাই নিয়ে যাও, পাইকার করো, রিটেলার তৈরি হয়, পাইকারও যেন তৈরি হয়। এই পণ্যতে মিনিমাম না হলে কত ওইখানে ছাড় দেওয়া ছিল আতিক, এটাতেও 300 টাকা আপনারা কমে পাচ্ছেন।
আচ্ছা,
এই যে এটা দেখেন, অরিজিনাল একটা পাকিস্তানি ব্র্যান্ড, বাজার চ্যালেঞ্জ, একটা পিছে যদি 800 টাকা কম না হয় এই ফেমাস সিল্কে আসা দরকার নেই। আপনারা এই পণ্যটা দেখে দামটা নিয়ে যান, তারপরে বাজারটা চ্যালেঞ্জ করেন, যদি সেম প্রাইজে পেয়ে যান। আমাদের, আমি কিন্তু বারবার একটা কথা বলি না কেন মামুন ভাই, আমাদের ব্রাঞ্চ ছাড়া, আমার ব্রাঞ্চ আল্লাহ দিলে, ওই যে বললাম না আল্লাহ আমাকে কোথায় রেখেছে আল্লাহ পাকি জানে।
অবশ্যই।
তো আমার ব্রাঞ্চ ছাড়া যদি বাইরে কমে পান, আমাদের ব্রাঞ্চ ছাড়া আপনারা আমার পণ্য নিয়ে গিয়েছেন, চিন্তার বিষয় নেই, আলী ভাই আপনাদের গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে। সময়ের মূল্য আপনার দিতে পারবে না, কিন্তু আপনার গাড়ি ভাড়াটা টাকা দেবে।
আচ্ছা,
তো এরকম আলী ভাই তরুণদেরকে নিয়ে সেবা দিয়ে থাকে।
আপনার বর্তমানে কতগুলো আছে ধরনের ক্যাটালগ সহ আবার আইটেম কতগুলো আছে?
শত শত বই একদিকে নামে একদিকে শেষ হয়, শত শত বই একদিকে নামে একদিকে শেষ হয়, এইভাবে করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি।
কন্টিনিউ আপডেট আসতেছে মাল?
ভাই ওই আমার এখানে বলতে গেলে আমার রমজানের আগেই, শবে বেরাতের আগেই আমার গোডাউন খালি ছিল।
আচ্ছা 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 আচ্ছা
আমার ঘরে পুরান মালই নাই, দিন আনছি, দিন রান্না করছি, দিন খাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটাই হলো, বললাম না, গরিবের উপকার করতে গিয়ে, অল্প পুঁজিওয়ালার উপকার করতে গিয়ে আল্লাহ পাক আমার উপকার করে দিচ্ছে, এই জন্য
আপনারা তো সুতা থেকে একদম কাপড় পর্যন্ত যাচ্ছেন না?
আলহামদুলিল্লাহ। আমাদের সমস্ত প্রসেসগুলা দেখা যাচ্ছে, সাইজিং, স্প্রিং, মিল, এগুলা সবকিছু নিজেদের প্রসেসে, মানে নিজেদের প্রসেসে আছে। আর আমরা এই প্রসেস থেকে মালগুলা তৈরি করে থাকি। যেরকম কটন মালের গ্রান্টেড, কটন মালের গ্রান্টেড, এত গরম পড়েছে,
প্রচুর গরম এখন, অনেক।
ইনশাল্লাহ যে আমার মিলের কটন মালটা পরবে, আমি আশা করি সে আমার ওই কাপড়ের ফ্রেন্ড হয়ে যাবে, সে আমার কাপড়ের বন্ধু হয়ে যাবে, সে আমার কাপড়টা যেই দোকান থেকে কিনবে না কেন হয়তো সেই দোকানে দ্বিতীয়বার ঘুরে আসবে শুধু ওই পণ্যটা নেওয়ার জন্য।
জি জি। মামুন ভাই, একটা ছোট কোশ্চেন আমি করতাম আলী ভাইকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আলী ভাই, আপনি আমাকে একটা জিনিস ক্লিয়ার করেন যে মানুষের যে রাগ, এই রাগের সাথে ব্যবসার কোনো সম্পর্ক তো আছে ভাই?
ওই যে রেগে গেলেন তো হেরে গেলেন একটা ডায়লগ।
একটু বলবেন আমাকে? এই যে রেগে গেলেন তো হেরে গেলেন, আসলে এই বিষয়ে একটু আমাকে কিছু বলেন।
ভাই এই রাগের সাথে আমি বলি
কারণ আমি বলি আলী ভাই, অনেক ব্লগ হয়, অনেক ভিডিও হয়, মানুষ প্রতারণায় ফাঁদে পড়ছে, যার কারণে অনেক মানুষ হয়তো যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া দেখে রাগান্বিত হয়ে যায়।
হ্যাঁ
তাদের উদ্দেশ্যে ছোট করে যদি আপনি কিছু বলেন, আসলে এটা ক্লিয়ার করা একটা আমাদেরও দরকার যে আপনারা এতদিন ভুল করছেন, আর ভুল করিয়েন না,
আচ্ছা আচ্ছা
না, আলহামদুলিল্লাহ আপনার প্রশ্নতে আমি সন্তুষ্ট কে আল্লাহ পাক আমার মুখ থেকে দুইটা কথা বলার তৌফিকটা দান করছেন।
এই বিষয়ে একটু কিছু বলেন আলী ভাই আপনি।
জিনিসটা হলো রাগ। রাগ যে বললেন ব্যবসার সাথে, রাগ কখনো ব্যবসার সাথে না, রাগ হচ্ছে ব্লাডের সাথে, রাগ হচ্ছে ব্রেনের সাথে,
জি
আচ্ছা,
রাগ হচ্ছে তরুণ তরুণীদের ভিতরে আরো একটু বেশি পাবা, তখন না রক্তটা তরতাজা
আচ্ছা,
তো গরম থাকে
থাকে। আমি সেই ভাই এবং আমার মেয়েদেরকে বলি, রাগ যারা কন্ট্রোল করতে পারে, রাগ যারা নিয়ন্ত্রণে রাখতে পারে, তারা বিশ্বে সব সময় ছোট থেকে বড় বড় সুন্দর সুন্দর কাজ করতে পারে। ঠান্ডা মাথায় মানুষের বলে না চাকু দিয়ে আঘাত করে দেন, আজীবন আপনি আমার চোখে মনে থেকে রয়ে যাবেন। যখন হাতটা দেখবো আপনার কথা মনে পড়ে যাবে। আর দুইটা টপিক দিয়ে আপনাকে আমি মেরে দিছি, এর চেয়ে বড় বিষ
আর কিছু হতে পারে না।
কখনো আপনার হৃদয় পরিষ্কার করতে পারবো না।
না,
এর জন্য বলি না কেন, রাগ জিনিসটা ভালো না। যেখানে রাগ হতে হবে সততা দিয়ে, রাগ হতে হবে ভালো কর্মকে ফ্লো করে ভালো হওয়ার জন্য।
বিজয়ের রাগ হতে হবে,
জি,
এই একটা কথাটা কাজের।
বিজয়ের রাগ হতে হবে।
বিজয়ে রাগ, বিজয়ে রাগ করতে গেলেও কিন্তু রাগটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এই রাগের জন্য আরেকজনকে ক্ষতি করে আপনি উপকারিত হলে হবে না।
হ্যাঁ
আপনাকে উপকার করতে গিয়ে আরেকজন যেন সততাভাবে উপকার করতে পারে সেই। আর একটা বিষয় আপনি আমাকে প্রশ্ন করছিলেন, প্রতারণা।
হ্যাঁ,
জি,
আমি কয়েকটা ভিডিওতে বলেছি কে কিছু ভাই আছে কে পণ্য নিয়ে প্রতারণা করে, সেই ভাই পৃথিবীতে দরকার রে ভাই,
দরকার আছে।
দরকার
অবশ্যই দরকার আছে। না হলে আপনাকে আমাকে ভালো বলে জানবে কে? ভালো তো মূল্যায়নে কে দিবে না।
বুঝবে না, মূল্য বুঝবে না। হ্যাঁ,
ভাই আপনি যখন আঘাত পান, রাস্তায় হাঁটতেছেন, একটা জায়গায় আপনি আঘাত পেয়ে গেছেন, আপনার ফিঙ্গার থেকে ব্লাড বের হয়ে গেছে, আপনি দেখেন 2-3 দিন না রাস্তা নিচে চায়া চায়া হাঁটবেন।
জি, এটা একটা রাইট।
আর ওই ভাইরা যে মানে যারা ফ্রডগিরি করে ব্যবসার সাথে, ওই রকম জায়গা থেকে হেরে টেরে ডলা খেয়ে আমাদের কাছে যখন আসে না, তখন আল্লাহ পাক এইরকম বান্দার মাঝে আমাদের সম্মানটা আরো বৃদ্ধি, আরো বৃদ্ধি, আরো বৃদ্ধি করে দেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
চমৎকার।
তো মামুন ভাই, এইরকম টপিক তো অনেকই কথাবার্তা হচ্ছে।
চমৎকার উত্তর পাইলাম আজকে।
হুম।
আমি আপনাদেরকে বিশেষ করে বলি, যারা জীবন জীবিকার জন্য কোনো কিছু করতে চায়, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি নিজের দুয়ারটা খোলা রেখেছে এবং আলী ভাই মনটাও খোলা রেখেছে। আপনারা অবশ্যই আসেন, এখানে এসে ভিজিট করেন, পণ্যের দামগুলা নিয়ে যান। হয়তো আগামী দিনের ব্যবসায়িক আপনারা। অনেক ভাই এখন টিভি ছাড়া দেখা যাচ্ছে মোবাইলে ইউটিউব দেখে, ফেসবুক দেখে। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভাই উপকার করতে গিয়ে যে কি যে মজা আলী ভাই জানতো না। আলী ভাই সোশ্যাল মিডিয়াতে এসে দেখছে কি উপকারের মজাটা গিয়ে কি, আপনার আগের ফল আল্লাহ দিয়ে দেয়। আমরা এখানে এক অপরকে, ওনারা সোশ্যাল মিডিয়াতে আছে, আপনাদের মাঝে ভিডিও পৌঁছাচ্ছে, আলী ভাই কাপড় জগতে আছে, আলী ভাই কাপড় নিয়ে আপনাদেরকে উপকার করে দিচ্ছে। আর আপনাদের হাতে হাতে মোবাইল আছে, ভিডিওটা যদি যায়, এই পঞ্চম উপকারিত, চতুর্থ উপকারিত আপনারাও হতে পারেন।
সেবা দিচ্ছে।
হয়তো এই উপকারের খাতায় আপনি একটা শেয়ার করে নাম লেখাতে পারেন। আসসালামু আলাইকুম।